অফসাইডে একটা শট খেলে দুই পা পিছিয়ে আসলেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। চোখ মুখ শক্ত করে একটা বড় দম নিলেন। এরপর আগের তুলনায় আরও বাড়তি মনোযোগ নিয়ে শুরু করেন ব্যাটিং, আর খেললেন পারফেক্ট একটা শট। একেবারে বোলারের মাথার উপর দিয়ে খেলেছেন দুর্দান্ত একটা লফটেড স্ট্রেট ড্রাইভ। দারুণ একটা শট খেলে আত্মবিশ্বাসী শান্ত আগ্রাসী হয়ে পরের বলেও খেলতে চেয়েছিলেন এই একই শট, কিন্তু ফলাফল উল্টো। এবার বলের লাইন রিড করতে পারলেও লেন্থ মিস করেছেন টাইগার ক্যাপ্টেন, ফলে ব্যাটে বলে হয়নি, মিস টাইমিং হয়ে উঠে যায় ক্যাচ। মনোযোগ দিয়ে অনুশীলন করার পরেও এমন ভুল কিছুতেই মানতে পারছিলেন না তিনি। মাটিতে ব্যাট দিয়ে আঘাত করতে গিয়েও নিজেকে শেষ পর্যন্ত সংযত করেছেন। ফোকাস বাড়িয়ে হাতে ইশারা করে বোঝালেন বলটা আর একটু সামনে হলেই আমি যে শটটা খেলতে চেয়েছিলাম সেটা পারফেক্টলি খেলা যেত। অনুশীলনের আগে পরে এই একবারই ভুল করেছেন শান্ত, যে ভুলে মাঠে নিজের উইকেট হারাতে পারেন। নিজেকে বুঝিয়ে এরপর আবার ব্যাটিংয়ে মনোযোগ দিয়েছেন টপ অর্ডার এই ব্যাটার।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
বোলিং মেশিন থেকে ছোড়া হচ্ছে একের পর এক বল, আর বলের ম্যারিট বুঝে দেখে শুনে ক্লাসিক শট খেলছেন ক্যাপ্টেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে রানে ফিরতে মরিয়া টাইগার কাপ্তান। নাগিন ডান্স কিংবা ম্যাথিউসের টাইম আউট বিতর্কের কারণে বাংলাদেশ শ্রীলঙ্কার রাইভালরি এখন চরমে। তাই হাই ভোল্টেজ এই ম্যাচে ব্যাট হাতে নিজের সেরাটা দিতেই প্রস্তুত হচ্ছেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের একাদশে একটা চমকও আসতে পারে। ওপেনিং পজিশনে কোনো ব্যাটারই নিয়মিত রানের দেখা পাচ্ছেন না, তাই টিম কম্বিনেশনের বিবেচনায় শান্তকেও দেখা যেতে পারে টাইগারদের ব্যাটিং ইনিংসের শুরুতেই। তানজিদ তামিম অথবা সৌম্য সরকার না, ডানহাতি বাহাতি কম্বিনেশনে ওপেনিংয়ে শান্তর সঙ্গী হতে পারেন ডানহাতি ওপেনার লিটন কুমার দাস। তবে তানজিদ তামিম সৌম্য সরকার যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে যেমন পারফর্ম করেছেন, তাতে এই জুটি ভেঙে নতুন ওপেনিং জুটি শান্ত লিটনকে নিয়ে ভাবাটা কতটা যৌক্তিক হবে সে প্রশ্ন থেকেই যায়। বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসকে সাথে নিয়ে দীর্ঘক্ষণ ধরে ব্যাটিং অনুশীলন করেছেন ক্যাপ্টেন শান্ত। লাফিয়ে ওঠা বাউন্সারে একের পর এক পুল শট খেলতে দেখা গেছে এই ব্যাটারকে। অনুশীলনে কোনো কমতি রাখেননি তিনি, বরং ঝালিয়ে নিয়েছেন মাঠের চারদিকে শট খেলতে পারার দক্ষতা। ক্যাপ্টেন শান্তর ব্যাটে ভর করে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই জয় ছিনিয়ে আনবে বাংলাদেশ। বিশ্বকাপ যাত্রাটাও হবে আরও বড়। বাংলাদেশের সমর্থকরা সে আশা রাখতেই পারেন। Kawsar Shanto, Cricfrenzy.